একজন পুরুষ যখন তার যৌন চাহিদাকে ঘরের বাহিরে মেটাতে পারবে না, তখন কিন্তু তার স্ত্রীর প্রতি তার অন্যরকম একটা আকর্ষণ থাকবে।
পুরুষ যখন তার যৌন চাহিদাকে ঘরের বাইরে মেটাতে পারবে না, তখন কিন্তু তার স্ত্রীর প্রতি তার অন্যরকম একটা আকর্ষণ থাকবে।
আর স্ত্রীর প্রতি এই আকর্ষণটা কিন্তু তাদের পরিবারের সুখ শান্তি বৃদ্ধিতে বৃদ্ধির অন্যতম একটা কারণ।
আর স্ত্রীর প্রতি এই আকর্ষণটা কিন্তু তাদের পরিবারের সুখ শান্তি বৃদ্ধিতে বৃদ্ধির অন্যতম একটা কারণ।
পক্ষান্তরে যদি ঘরের বাহিরেই যদি একজন পুরুষ তার যৌন চাহিদাকে মেটাতে পারে, যেরকমটা চাচ্ছেন বর্তমান নারী সংস্কার কমিশনের নারীরা এবং এনসিপির তিনজন নারী সদস্য সহ মোট ছয়জনের বক্তব্য দেওয়া হয়েছে, তারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন।
পক্ষান্তরে যদি ঘরের বাইরে যদি একজন পুরুষ তার যৌন চাহিদাকে মেটাতে পারে, যেরকমটা চাচ্ছেন বর্তমান নারী সংস্কার কমিশনের নারীরা এবং এনসিপির তিনজন নারী সদস্য সহ মোট ছয় জনের বক্তব্য দেওয়া হয়েছে, তারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন।
তাদের এই মতকে যদি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে যদি যৌন কর্মীদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় এবং যৌন বিষয়টাকে যদি ব্যাপক করে দেওয়া হয়, তখন কিন্তু পুরুষরা সহজেই ঘরের বাহিরে তাদের যৌন চাহিদাকে মেটাতে পারবেন।
তাদের এই মতকে যদি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে যদি যৌন কর্মীদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় এবং যৌন বিষয়টাকে যদি ব্যাপক করে দেওয়া হয়, তখন কিন্তু পুরুষরা সহজেই ঘরের বাহিরে তাদের যৌন চাহিদাকে মেটাতে পারবেন।
সেক্ষেত্রে কিন্তু আমাদের পরিবারটা ভেঙে পড়বে, আমাদের Bangladesh এর যে সামাজিক ব্যবস্থাপনা, পারিবারিক যে ব্যবস্থাপনা রয়েছে সেটা কিন্তু একেবারেই ভঙ্গুর হয়ে যাবে।
সেক্ষেত্রে কিন্তু আমাদের পরিবারটা ভেঙে পড়বে, আমাদের Bangladesh এর যে সামাজিক ব্যবস্থাপনা, পারিবারিক যে ব্যবস্থাপনা রয়েছে সেটা কিন্তু একেবারে ভঙ্গুর হয়ে যাবে।
এজন্য এনসিপির এই তিন নারী সদস্য সহ মোট ছয়জনের বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু তুমুল বিতর্ক শুরু হয়েছে।
এজন্য এনসিপির এই তিন নারী সদস্য সহ মোট ছয় জনের বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু তুমুল বিতর্ক শুরু হয়েছে।
এই ছয়জন নারী বলতে চান যে হেফাজতে ইসলামের আলেমরা মহাসমাবেশ থেকে যেভাবে নারীদেরকে অশালীন ভাষায় কথা বলেছেন, গালি দিয়েছেন, এটা তাদের সহ্য হয়নি।
এই ছয়জন নারী বলতে চান যে হেফাজতে ইসলামের আলেমরা মহাসমাবেশ থেকে যেভাবে নারীদেরকে অশালীন ভাষায় কথা বলেছেন, গালি দিয়েছেন, এটা তাদের সহ্য হয়নি, এটাকে তারা নারীদের জন্য খুবই অপমানজনক হিসেবে দেখেছেন।
এটাকে তারা নারীদের জন্য খুবই অপমানজনক হিসেবে দেখেছেন। এমনকি তারা আলেমদের কাছে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, আর সাথে সাথে তারা এটাও বলেছেন যে তারা আলেমদের জন্য প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন।
এমনকি তারা আলেমদের কাছে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, আর সাথে সাথে তারা এটাও বলেছেন যে তারা আলেমদের জন্য প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন।
প্রিয় উপস্থিতি, তারা জানতে চান যে ওলামায়ে কেরাম নারীদের ব্যাপারে এভাবে অশালীন শব্দ কেন ব্যবহার করলো।
প্রিয় উপস্থিতি, তারা জানতে চান যে ওলামায়ে কেরাম নারীদের ব্যাপারে এভাবে অশালীন শব্দ কেন ব্যবহার করলো?
তাদের এই প্রশ্ন আলেমদের কাছে।
তাদের এই প্রশ্ন আলেমদের কাছে।
এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আলেম ওলামায়ে কেরাম এই প্রশ্নের উত্তর দেওয়ার আগেই কিন্তু সাধারণ জনগণ তাদের এই প্রশ্নের উত্তর দিয়েছেন।
এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আলেম ওলামায়ে কেরাম এই প্রশ্নের উত্তর দেওয়ার আগেই কিন্তু সাধারণ জনগণ তাদের এই প্রশ্নের উত্তর দিয়েছেন।
সেটা হচ্ছে, সাধারণ জনগণ বলতে চান যে একজন চোর চুরি করার পরে তাকে যদি চোর বলা হয় সেটা যেমন দোষের বিষয় না, এভাবে একজন পতিতা নারী সে যখন যৌন বেশ্যার কাজে যখন সে লিপ্ত হয়ে যায় তখন তাকে যদি বেশ্যা বলে গালি দেওয়া হয় সেটাও কিন্তু কোনো দোষের বিষয় না।
সেটা হচ্ছে, সাধারণ জনগণ বলতে চান যে একজন চোর চুরি করার পরে তাকে যদি চোর বলা হয় সেটা যেমন দোষের বিষয় না, এভাবে একজন পতিতা নারী সে যখন যৌন বেশ্যার কাজে যখন সে লিপ্ত হয়ে যায় তখন তাকে যদি বেশ্যা বলে গালি দেওয়া হয় সেটাও কিন্তু কোনো দোষের বিষয় না।